সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি একটি নার্সারির ভিতরে অবস্থান করতেছি। এই নার্সারিতে একটি ভিন্ন কালার এবং ভিন্ন রকমের আম পাওয়া গেছে। তা আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেলেন এবং এখন দেখেন যে এই আমটার কালারটা কীরকম, এই আমটার দাম কীরকম হবে অবশ্যই আপনারা বুঝে গেছেন, কারণ এটা কিন্তু বাংলাদেশে একটি বিরল প্রজাতির আম। আমটা কিন্তু অস্ট্রেলিয়ার গরুর যেরকম কালার ঠিক সেরকম কিন্তু এই আমগুলোর কালার। দেখেন আম খেতে যেমন তেমন কিন্তু আম গাছে ঝুলে আছে। এটা দেখার জন্য কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই নার্সারিতে কিন্তু প্রচুর লোক আসে, যে ভিন্ন জাতীয় আম উৎপাদন করতে কিন্তু এই নার্সারির মালিক সক্ষম হয়েছেন। এই আমগুলা দেখতে এত সুন্দর যে ধারণা করা যায় না যে একটা আম গাছে এত সুন্দর আম আসতেছে। আমরা কিন্তু বিভিন্ন পদের আম দেখেছি, কিন্তু এইরকম আম কিন্তু আমরা কোনো সময় দেখিনি। আমি বিশেষ করে আমি কিন্তু এই সর্বপ্রথম এই ধরনের আম দেখতেছি। আমটা কিন্তু সবুজ এবং সবুজের গায়ে কিন্তু সে ডোরা কাটা একটা রং এসে কিন্তু আমটার একটা কালার চলে এসেছে এবং অতিরিক্ত আম কিন্তু আসে না, কয়েকটা আম এসেছে। এটা যতটুকু ধারণা কলবের চারা। দেখেন ছোট্ট একটা গাছের ভিতর কি পরিমাণ আম এই গাছটার ভিতরে ঝুলে আছে। এই নার্সারির ভিতরে সবথেকে আকর্ষণীয় জিনিস হলো আম। আর আম দেখার জন্য কিন্তু প্রতিনিয়ত হাজার হাজার দর্শক এখানে আসে। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি যে আমগুলো কত সুন্দর। এখানে কিন্তু দুটো আম আছে, দুটো আমই কিন্তু দেখার মতো। ছোট ছোট গাছে এই নার্সারি ভরা আম এবং দেখতে খুব সুন্দর। এপাশে দেখেন আরেকটা গাছের ভিতর কত সুন্দর ধরনের আম এসেছে। এটা কিন্তু একটু লম্বা জাতের আম এবং কালারটা কিন্তু সিন্দুরা কালার মানে আম এটা। আর এই আমটা আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আপনাদেরকে যে আমটা দেখাচ্ছি আজকে, যেটা ডোরা কাটা আম, সেই আমটা কিন্তু আপনি অগরচগর বাজারে কোনো জায়গায় পাবেন না। আর এই গাছটার দাম কিন্তু অনেক দাম হবে, কারণ এটা দেখার মতো একটি গাছ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট চালতা গাছে কিন্তু ফুল এসেছে। নার্সারি মানেই তো ভিন্ন ধরনের কোনো কিছু উপহার দেওয়া। দেখেন ছোট্ট একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণ চালতা এসেছে। এপাশে দেখতে পাচ্ছেন একটা লাল টকটকে ফুল, খুব সুন্দর। দেখেন কত সুন্দর ছোট্ট একটা টবের গাছের ভিতরে কিন্তু ভরপুর আম জেগে এসেছে। আর এই আমগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, চোখ জুড়িয়ে যাবে নার্সারিতে আসলে। তো এই নার্সারিটার অবস্থান হলো, আমি বলে দিচ্ছি, সাভার ব্যাংক টাউন, একদম রাস্তার পাশেই কিন্তু এই নার্সারি। এখানে দুটা তিনটা আম দেখতে পাচ্ছেন, প্রচুর সুন্দর আম। আমরা আমগুলো দেখে বিশেষ করে আমার মনটা জুড়িয়ে গেছে, এত সুন্দর আম।